নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার মনটা খুব একটা ভালো নেই। আমরা ইউএসএতে ফিরে এসেছি, আজ অনেক দিন পর ব্লগ বানাচ্ছি। ইন্ডিয়ার ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমি আমার ব্লগে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছিল, তাই একটু ছাদে এসেছিলাম। আর এই সুন্দর সুন্দর গাছগুলো আমার পাশের ফ্ল্যাটে যে বৌদি আছে তার লাগানো।
আনন্দবাজার পত্রিকা বহুদিন পর সম্রাট এখন আনন্দবাজার পত্রিকাটা মুখস্থ করে ফেলবে। শুধু আনন্দবাজার পত্রিকা না, ওখানে আছে বর্তমান, এখানে আছে আজকাল। আমাদের বাবা হচ্ছে তিনখানা পেপার বাড়িতে করা নাই মা, তিনটা আর চারটা, এই তিনটা পেপার বাড়িতে রেগুলার বাবা সারাদিন পেপারই পড়ে। সম্রাট হচ্ছে
পেপার পড়াটা বাঙালির একটা অভিমান, বুঝতে পেরেছ?
আর সম্রাট হচ্ছে সেই পেপারটা এখন শ্বশুরের কি বলে ওটাকে, শ্বশুরের পদানুসারে কি বলে এটা,
জুতোয় পাদে পদাঙ্কন,
পদা যাই হোক মানে অনুসরণ, বাংলাটা সাংঘাতিক,
পদাঙ্ক অনুসরণ করে।
পদাঙ্ক অনুসরণ করছে শ্বশুরের। পেপারটা আজকে প্রায় মুখস্থ করে ফেলবে ও। আর সাথে আরেকটা বর্তমানও আছে, একটু পরে সে বর্তমানটাও মুখস্থ করে ফেলবে। আর সঙ্গে সারাদিন খবর শুনছে।
এই খবরের কাগজ এখন তো অনলাইনে সবই পাওয়া যায়, কিন্তু খবরের কাগজের যে এটা আলাদা ঐতিহ্য আছে, একটা মানে পড়ার যেটা ভালো জিনিস হয়, এই খবরের কাগজ হাতে নেওয়াটা যে কি একটা অন্য ব্যাপার, এটা তো আমাদের ওখানে থাকে না। না, এই সকালবেলা
আমার ছেলেটাই ভালো।
মাত্র দুদিন হলো আমরা ইন্ডিয়াতে এসেছিলাম। আমরা সবাই এত টায়ার্ড, কিন্তু মোহরের চোখে কোনো ঘুমও নেই, টায়ার্ডনেসও নেই। স্যার বলল ওকে সকালবেলায় পড়াবে, মোহর রাজি হয়ে গেছে।
রসগোল্লা দাও,
ও
ওই ও বাড়ি দাও,
এই তো প্লেটে নাও রসগোল্লা,
মিনিমাম দুটো দিবে। গুড়ের রসগোল্লা কোথায়?
আপাতত এটাই খাও তো, গুড়ের রসগোল্লা এই সেই নাও,
ওটা ছোট সাইজ, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
সম্রাটটা এত ভালোবাসে মিষ্টি খেতে, কি বলবো। আর এখানে মা চিকেন রান্না করছে মোহরের জন্য, রাতের জন্য অবশ্য। আমরা দুপুরবেলায় বাইরে আজকে যাব, ড্রপ বক্স আছে আমাদের, ভিসার ড্রপ বক্স। আর এখানে আছে ইলিশ মাছ, যেটা বাবার জন্য মা রান্না করে রেখে যাবে। বাবা আমাদের সঙ্গে যাবে না, সারাদিনের প্ল্যান তো আমাদের।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে বিএফএসে। মোহর, আমার মা, বাবি বাড়িতে, আমার বাবা বাড়িতে আছে। বাবা এত ঘুরতে পারবে না, ওই জন্য আমাদের একটু ঘোরার প্ল্যান আছে। আমার গায়ে এখনো জ্বর। তুমি একটু সাইডে চলে যাও, বাবার মাঝখানে বসবে। যাও তুমি বসো গিয়ে, যাও বাবা যাও।
যেখানে ভিসার ড্রপ বক্স না, সেখানটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, আর বেশিক্ষণ সময়ও লাগে না, যেহেতু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে। আমাদের এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খেতে যাচ্ছি।
খিদে পেয়েছে? রাখো তোমার
ব্যাগটা কি রেখে যাবো নাকি নিয়ে যাবো সাথে?
বাইরে থাকলো, তোমার ব্যাগটা থাকলো।
ব্যাগটা রেখে যাবো মা?
বিরিয়ানি কাবাব খাওয়ার জন্য আমাদের এটা হলো সবথেকে ফেভারিট ডেস্টিনেশান। কলকাতায় থাকবো আর আওয়াধে খাবো না, এটা হতেই পারে না।
স্যালাড দেবো? স্যালাড দেবে? হ্যাঁ স্যালাড দেবো।
না, স্যালাড লাগবে না। হ্যাঁ, ভাত খেতেই পারবো না।
রায়তা?
দেখি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, শুধু চিকেন তন্দুরি বলেছিলাম, চাটনি বলেন না।
আমরা বহুবার খেলেও মার এর প্রথমবার। মা এর আগে কখনো এখানে খায়নি, তাই ভাবলাম এখানেই খাই, মায়েরও খাওয়া হয়ে যাবে। অবশ্য আমাদের মতো মা এতটা বিরিয়ানি লাভার না, তবে মায়ের এখানে বিরিয়ানির থেকে কাবাবই বেশি ভালো লেগেছিল।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কটা শেষ করে দিও না, হ্যাঁ, তাহলে খেতে পারবে না।
হ্যাঁ খেয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এত খাবো এখানে এসে শুধু খাবো যাওয়ার আগে।
হুম হুম,
ওরা টিপছিস কেন? চিকেন তো ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস ব্যাস, হ্যাঁ। এখানে তো আরো কম, অল্প অল্প একদম। এটা মাটন তো,
বলো
বিরিয়ানি লাভার ওই যে।
ভগবান,
কেমন বাবাই, কেমন?
Tell me.
Good. খেয়ে দেখো মা কেমন, খেয়ে দেখো ভালো, টেস্ট কেমন?
মটনটা কি এক্সকিউজ মি,
ভালো ভালো। আমার মা চামচ দিয়ে বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি চামচ দিয়ে খাওয়া যায়? এই যে মাটনটা
মাটন হচ্ছে এটা এটা
তেল একদম দারুণ মাটন।
দারুণ পেট পুজো সারলাম। আর সব থেকে বড় কথা কি, এত খিদে পেয়ে গেছিলো, আর খিদের মুখে যদি এরম একটা খাবার হয়, এর থেকে ভালো আর কি হতে পারে। বেশ খানিকক্ষণ ঘুরে মোহরের কতগুলো জিনিস নিয়ে এবার বাড়ি যাচ্ছি।
কি হয়েছে, কি হয়েছে? ও, এগুলো তোমার জন্য?
এই কিনেছি দেখো,
এগুলো কার বাবা, তোমার না বউয়ের?
সব ক্রিশ্চিয়ানো সব কিনে নিয়েছে।
সব এত জার্সি, এ
হ্যাঁ,
সব থেকে ভালো
কোনো মানে হয় নাকি? কি জার্সি এটা?
পর্তুগাল, ক্রিশ্চিয়ানো।
পর্তুগাল, রোনালদো।
ইস, ক্রিস্টিয়ানো রোনাল্ডো তো বাবা ওর জীবন।
ও কিসের কিনলো তুমি জানো না?
সুই।
7 নম্বর যাচ্ছি, দেখি কোনটা আমাকে।
তারপরে
এটা কিনছে
নাম নাম আমার নাম, আমার নাম,
এটা কার কিনেছে?
এসি মিলান।
নাম আছে আমার।
এ কে এটা?
এটা তো আছে, হ্যাঁ, এসি মিলান।
আর এই যে আমার ফুটবল পাগল বাচ্চাটা 5টা জার্সি কিনে নিয়ে এসছে মোহর আজকে। কোনো মানে হয় বলুন তো? আমাকে নিয়ে যায়নি সাথে, আমি থাকলে কিনতে দিতাম না যে, ওই জন্য বাবার সাথে গিয়ে কিনে নিয়ে এসছে।
রোনালদো, রোনালদো।
কার এটা? কার জার্সি?
কি আমার
কার জার্সি? কোন দলে?
কোন দলে?
Madrid,
Real Madrid.
Madrid.
ই বাবা,
পিছনে
বাবা রে বাবা,
তাহলে এইটাই হবে আমার গায়ে।
না, এটা আমার।
এটাও লিখে, এটাও করে দিয়েছে
ওয়ার্ল্ড কাপ ক্রিকেট ইন্ডিয়াতে হবে তো, ইউএসএ তে।
ইউএসএ তে।
I will going to support India.
না, এই ফুটবল হবে,
জিন্দগি ইন্ডিয়া।
হ্যাঁ,
ফুটবল হবে
আমরা তোমার এটা আমরা খেলা দেখবো আমরা এবার।
ও আমরা যাবো তো খেলা দেখতে।
হ্যাঁ, আমরা খেলা দেখতে যাবো বাবা, আমরা খেলা দেখতে যাবো, ইন্ডিয়া আছে।
সব কেরোসিনের গন্ধ।
বাড়িতে এসেই এই যে অনিতা আমার বাসন মাজছে। কাল বাদ পরশু বাড়িতে পুজো আছে। আমি একটু প্রত্যেক বছরই না লোকনাথ পুজো করি বাড়িতে, যখনই থাকি ইন্ডিয়াতে বাড়িতে একটা করে লোকনাথ পুজো করি। পরশু দিন মাঘী পূর্ণিমা, তাই বাড়িতে লোকনাথ পুজো করেছিলাম। তাই অনিতা এখন ঠাকুরের বাসনগুলোকে মেজে রাখছে। সন্ধে হয়ে গেলে ওকে একা একা ছাদে এসে মাজতে হবে, তাই বললাম তুই এখনই মাজ, তোর সঙ্গে আমিও দাঁড়িয়ে থাকবো ছাদে, তাহলে ওর আর একা একা লাগবে না। কাল সারাদিন না প্রচুর ব্যস্ত থাকবো, অনেক কাজ আছে, ওই জন্য আজই পুজোর বাজার করে রাখবো। আর অনিতা ওই জন্য বললো, বৌদি তুমি আজকে থাকবে, বাসনগুলো নামিয়ে দাও, আমি আজকেই মেজে রেখে যাব।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো অ্যাক্রোপলিস, বাড়ির পেছনে, আমার সামনে, বাড়িটার সামনে অ্যাক্রোপলিস, বড় খোলা ছাদ।
ইন্ডিয়ায় এলে একটুও সময় থাকে না। এই যে বাড়িতে ঢুকেছিলাম, ঢুকেই আবার বেরিয়ে গেলাম। আর সেই ফলের দোকান, পুজোর জন্য ফল কিনতে এসে দেখুন কি সুন্দর ফুলগুলো, কি ভাল লাগছে দেখতে। আমার মা এমনিতে অতটা বাইরে বেরোতে ভালোবাসে না, কিন্তু আমি যখন যেখানে বলবো মা আমার সঙ্গে সব জায়গায় যেতে রাজি। আমরা চলে এসেছি প্যান্টালুন্সে, এখানে কিছু কেনাকাটা আছে, কি কি কিনেছি আপনাদেরকে সব পরে দেখাবো।
চলো তার আগে এরকম
আমার বাড়ি থেকে জাস্ট একটা অটো করেই গড়িয়াহাট, আর প্যান্টালুন্স থেকে বাড়ির পথে যাচ্ছি, আর একটু গড়িয়াহাটে ঢুকবো না তাই কি হয়। গড়িয়াহাট থেকে টুকিটাকি অনেক বাজারই করেছিলাম, কিন্তু সবটা না আমি ভিডিও নিতে পারিনি, কারণ কি সাথে মা ছিল তো, আর একটু উঁচু নিচু রাস্তা, মাকে ধরে হাঁটতে হয়। আর এখানে হচ্ছে সম্রাট বাজার করতে চলে এসেছে দশকর্মার। বললাম না বাড়িতে পুজো আছে, ওই জন্য বাজার করছে। আমিও সাথে ছিলাম। সম্রাটের একার পক্ষে এত জিনিস মনে করে নিয়ে যাওয়া একটু অসুবিধেই। কলকাতায় এরকম সারাদিনের যদি আমাদের কাজ থাকে, আমরা একটা গাড়ি বুক করে নিই। আমাদের পরিচিত একজন আছে, উনি আমাদের গাড়ি দেন। যেহেতু আমাদের ইন্ডিয়াতে গাড়ি নেই, ওই জন্য না বারবার গাড়ি বুক করে যাওয়া আসা করাটা খুব অসুবিধে। একটা গাড়ি থাকলে ওই গাড়ি বুকিংয়ের আর চিন্তাটা করতে হয় না।
আমরা এখন যাচ্ছি মৌমিতার বাড়িতে। মৌমিতাকে তো আপনারা চেনেনই, যারা আমার ব্লগ দেখেন সবাই মৌমিতাকে চেনেন মোটামুটি। মৌমিতার বাড়ি আমাদের বাড়ি থেকে একদমই কাছে, আমরা রিক্সা করেই যাচ্ছি। আর মোহর এলো না, কারণ মোহরের শরীরটা খুব একটা ভালো নেই, ওর পেটটা একটু প্রবলেম হচ্ছে। ও আছে মা বাবার কাছে, আর আমি আর সম্রাট যাচ্ছি। এখন রাত্রি কটা বাজে? 8:30 বাজে। ওদের বাড়িতে একটু আগেই যাওয়া উচিত ছিল আমাকে। দেখাবো কাকিমা, কাকু আর মৌমিতার বোনকে।
ঢুকলাম আমার মৌমিতাদের বাড়িতে, আর ঢুকতে ঢুকতেই কাকিমা দারুণ স্বাদের চিকেন পকোড়া বানিয়ে নিয়ে এসছে, সাথে মিষ্টিও ছিল। এই মিষ্টিগুলো আমি আবার ভিডিও করতে ভুলে গেছি। মৌমিতা আমার যতটা আপন, কাকিমা কাকু বোন ঠিক ততটাই আপন। ওদের বাড়িতে এলে না মনেই হয় না আমি মানে কারো বাড়িতে বেড়াতে এসেছি। আর চিকেন পকোড়াটা খেতে খেতে ফোন চলে এসছে মৌমিতার, ওর সাথে একটু গল্প করছিলাম। ইনি হলেন মৌমিতার মা কাকিমা। কাকিমা যেমন সুন্দর রান্না করে, তেমন সুন্দর ব্যবহার আর তেমন সুন্দর দেখতে। এটা বলাতে কাকিমা একটু লজ্জাই পেয়ে যায় সব সময়। আর কাকিমাকে দেখলেই আমি সবসময় সুন্দরী বলি, আর কাকিমা ভীষণ লজ্জা পায়।
গাড়ি আমার কিছু হবে না, কারোর কিছু হবে না, কিন্তু গাড়িটা তো ক্ষতি হবে, আবার গাড়িটাকে নিয়ে যাওয়া, আবার সার্ভিস হয়ে যাবে,
কিন্তু মনটা, হ্যাঁ
আবার তখন এক চাপ।
হ্যাঁ তাহলে ওই বন্ধ করার মধ্যে আর সুরেশ বলছে আমি তো তোমরা কেন, আমরা নাই।
হ্যাঁ, আমার
ইস, আমার এখানে শুনে মনে হচ্ছে একটু ঘুরতে যাই, টিমটা ন্যাশনাল
আর যা স্পিডে তোমরা গাড়ি যায় ওখানে।
কেউ কিছু দেবে না, শাঁখ শাঁখ করে গাড়ি যাচ্ছে।
মালয়েশিয়া যাবো।
চিকেন পকোড়াটা খেতে খেতে বেশ খানিকক্ষণ আড্ডা দেওয়ার পরেই কাকিমা এই ডিনার নিয়ে চলে এসছে। কত কিছু যে রান্না করেছিল কাকিমা।
না না না, আমি একটা মাছ
হ্যাঁ কাকিমাও করছে।
হ্যাঁ, জোর করে।
যাও যাও,
ডিনারের মেনুতে চিকেন, মাটন, রুই, ভেটকি, পোলাও, চাটনি, মিষ্টি কিছুই কিন্তু বাদ যায়নি।
আসছে তো আসছে।
এই তোমরা এবার গেলে না, এবার গেলে খাওয়াবো তোমাদের। এইবার টেক্সাসে আমার বাড়িতে গেলে পরে।
খাবো না খাবো না করছিলাম, কিন্তু কাকিমা কি ছেড়ে দেওয়ার পাত্রী? একদমই নয়। পুরো একদম গলা পর্যন্ত খাইয়ে দিয়েছে। খাওয়ার পরে আমাদের আড্ডা চলছে, আর সাথে টিভিতে আমার ব্লগ দেখছে সবাই মিলে। এই কাকিমা বোনের সঙ্গে আমার আগেও অনেক ভালো সময় কেটেছে, আর আজকেও ঠিক সেই রকমই একটা খুব সুন্দর সময় কাটালাম আমরা।
হ্যাঁ হ্যাঁ যাবো, একদম একদম। হ্যাঁ হ্যাঁ মমিতা, আমি আসবো লাস্টে।
হ্যাঁ, ওদের ওয়েটের ব্যাপার আছে মা, তুমি দুটো শুধু
হ্যাঁ, কি।
মৌমিতাদের বাড়ি থেকে আমাদের বাড়ি ওই হাঁটা পথে 10 মিনিট মতো লাগে। যাওয়ার সময় অনেকটা দেরি হয়ে গেছিলো বলে আমরা ওই রিক্সা করে গিয়েছিলাম। আর এতটা বেশি খাওয়া হয়ে গেছে না, ওই জন্য আর ফেরার সময় রিক্সা নিলাম না, হেঁটেই ফিরছি আমরা। আমরা চলেও এসেছি বাড়ির কাছে। আর আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।